মানুষের মনের মধ্যে যে সমস্ত বোধগুলো তৈরি হয় সংস্কৃতির সঙ্গে সম্পৃক্ত থাকলে, পড়াশোনার সঙ্গে নিজেদের জড়িয়ে রাখলে, সেই জায়গাটা কোথাও ভেঙে যাচ্ছে। তিতলির মতো পত্রিকা, সুমন আছে ওর বিহানবেলার মতো পত্রিকা, আমি যে পত্রিকাটির সঙ্গে যুক্ত আছি, আমার পত্রিকা আমি বলবো না, ওরা নিজস্ব উদ্যোগে যে পত্রিকা করে, আমি একটি সংগঠনের পত্রিকা করি, পার্থক্য আছে। সাংগঠনিকভাবে একটা সিদ্ধান্ত, সেটা রূপায়ণের ক্ষেত্রে আমি হয়তো দীর্ঘদিন ধরে দায়িত্ব পালন করে যাচ্ছি, কিন্তু আমার ব্যক্তিগত পত্রিকা ওটা নয়। আমরা সম্মিলিতভাবে যেহেতু কিশোর বাহিনী করি, আমরা একটা সিদ্ধান্তের জায়গায় আছি যে আমরা এইভাবে পত্রিকাটা করব। আমরা কোনো অলৌকিক লেখা ওই জন্য রাখি না। এটা নিয়ে আমাদের কারণ অনেক অনেকে অভিযোগ করে, কেন ভূতের গল্প কেন রাখবে না, কেন রাখবে না? ভূতের গল্প রাখবো না এরকম কোনো অ্যালার্জি আমাদের নেই ভূতে। ভূতের অনেক গল্প আছে, যে গল্পের মধ্যে দিয়ে মূল্যবোধ আমি নিজেই লিখি, কিন্তু অনেক কাগজ যেহেতু এই ভূতের গল্প ছাপে, সুতরাং আমরা ঠিক করেছি আমরা একটু সামাজিক অনুভবের গল্প, মানুষের কথা থাকবে যেখানে, ছোটরা বেড়ে ওঠার উপাদান খুঁজে পাবে যে সমস্ত রচনা থেকে, যে সমস্ত লেখা থেকে, সেগুলোকে আমরা প্রাধান্য দেব। এইটুকু। একটা কথা আমি বলি, আমাদের একটা প্রবণতাও আছে, নীলাদ্রি বা কারোর সঙ্গে কথা বলতে গিয়ে ক্ষোভগুলো হয়তো ও আমার ইন্টারভিউ নিয়েছে তখনও হয়তো আমি বলেছি, আমরা প্রচুর লিখে চলেছি, কারো গন্ডা গন্ডা একদম শারদ সংখ্যায় ফেসবুকে এক নম্বর লেখা, দু নম্বর লেখা, তিন নম্বর লেখা, চার নম্বর লেখা, এই লেখাটা কোনো কোনো কবির ক্ষেত্রে আমাদের আমরা জানি ষাটটা, সত্তরটা, আশিটা হয়ে যায় একটা একটা বছরে। এই আনসারটা বোধহয় ভাবতে পারবেন না, জানেন না বোধহয়।
Hundred plus Chandan, hundred plus.
hundred plus, হ্যাঁ হয়। এখন কথা হচ্ছে এই যে লেখা, এর পাশাপাশি আমি রবি ঠাকুরের কথা বলি, এটা বলেই শেষ করব। রবীন্দ্রনাথ ঠাকুর তো ওই আমরা বর্ষা বলি বা ওই সমস্ত কাগজগুলো দিগদর্শনের কথা ভুলে যাই, ওই কাগজগুলো একটু অন্যরকমভাবে তৈরি করেছিল, কারণ তো মিশনারিদের ভূমিকা ছিল, স্যাররা রয়েছেন জানেন, যে ওগুলো হচ্ছে লার্নারদের জন্য করা হয়েছিল, ঠিক শিশু সাহিত্য নয়, যারা বাংলা ভাষার সঙ্গে পরিচিত হবে তাদের সঙ্গে। শিশু সাহিত্যের সেই বিকাশের ক্ষেত্রে ভিত্তি তো আমাদের বিদ্যাসাগর, মদনমোহন তর্কালঙ্কার এরা করেছিলেন। কিন্তু এই যে পত্রিকা আমরা বের করি, এই পত্রিকার কিন্তু আকৃতিটা বা আকারটা যেটা গ্রহণযোগ্য এখন আমরা অনুসরণ করে আসছি, এটা কিন্তু একদম শেষের দিকে হয়েছে, আঠারোশো শতকের একদম লাস্টের দিকে। আঠারোশো পঁচাশি সালে বালক পত্রিকা বের করলেন জ্ঞানদানন্দিনী দেবী, তার সম্পাদিকা ছিলেন। আসলে রবীন্দ্রনাথ ঠাকুরই পেছনে ছিলেন নিঃসন্দেহে, অবশ্য ওরা ওদের ঠাকুর পরিবারের প্রত্যেকটি মহিলা যারা ছিলেন এই বাড়ির মহিলাদের মতোই, তারা সংস্কৃতির প্রতি এতটা সম্পৃক্ত ছিলেন, তাদের কলমের ধার এত ছিল প্রত্যেকেরই, এবং লোক সংস্কৃতি, লোক গল্পের কালেকশন, এই সরলা দেবী টেবী তো মারাত্মক কাজ করে গেছেন, মানে অসম্ভব রকমের কাজ করতেন।
এত গান রবীন্দ্রনাথের যেগুলো শুনে আমরা খুব ভেতরটা বয়ে যায়, তার অনেক সুর সরলা দেবী বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে নিয়ে এসেছেন, দক্ষিণ ভারত থেকে বিদেশি সুর রবীন্দ্রনাথের কাছে পৌঁছে দিয়েছেন। যাক।